তোমার কি ঝোলা শীতে ধরছে নাকি?
হ্যাঁ, চান করে আসছি তো, অনেক কাঁচা ধোয়া করেছি, চান করেছি,
হুম, বেলা নয়টার সময় তোমরা এখন ঝোলা শীতে ধরছে।
হেভি ঠান্ডা লাগছে, মাজা পিঠ পুরো একদম কাঁপাচ্ছে শরীর। তাও তো পুজো দিয়ে উঠেছি, উঠেই চা বানিয়ে নিয়ে আসলাম, নিয়ে এই যে এখন চা খাবো। সকালে এন্ট্রি দেওয়া হয় নাই। গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আশা করি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আজকে ভালোই লাগবে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। সকালে চা বিস্কুট খেতে বসে পড়েছি। এই যে সকালে ছেলের জন্য ম্যাগি বানিয়ে দিচ্ছি, ম্যাগিটা বসিয়ে দিলাম ফুটুক। আর এই যে ম্যাগির মশলা সকালবেলা এই। আর তোমার দাদাভাই গেছে বাজারে, বাজার থেকে আসুক, যা যা হবে বাজার আনবে, তোমাদের সাথে শেয়ার করব। প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে, তার মধ্যে কাঁচা ধোয়া করেছি প্রচুর। তা ভিডিওটা দেখো, ম্যাগিটা বানিয়ে এনে দিলাম ছেলেকে, ছেলে এখন ম্যাগি খাবে আজকে। আর দেখি আমি তো একটু একটু জল জলমুড়ি হোক দুধ মুড়ি হোক খেয়ে নেবো, তোমার দাদাভাইও তাই খাবে, দুধ খাবে না, ও চা দিয়ে হয়তো খেতে পারে, কফি দিয়ে। তা আজকে এই হালকা পাতলা টিফিন, বাজার টাজার গেছে যেহেতু। নে তাদের খেয়ে নে। মুড়ি মাখা করবো দেখে তার জন্য শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখন তোমার দাদাভাই মুড়ি দেবে, দিয়ে মাখাবে। আর একটু তেল দেবো, এই যে সর্ষের তেল। কারা কারা এরকম খাবার পছন্দ করো সকালের টিফিন, কমেন্টে জানিও। তা তোমার দাদাভাই বাজার নিয়ে এসেছে, বাজার বলতে শুধু এনেছে মাংস। আজকে ঝোল ভাতই করবো, আর হচ্ছে কালকের একটু শাক আছে, বেতের শাক, ওই দিয়েই খাওয়া দাওয়া হবে। কেন তেল দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এই যে মুড়ি মাখিয়ে খেতে বসে পড়েছি, দারুণ লাগে খেতে।
হুম, দাও।
একটু ধনে পাতা চানাচুর দিলে আরো ভালো লাগতো, তো চানাচুরটা ঘরে নেই, তা খাওয়া দাওয়া সেরে নিই। এই দেখো তোমার দাদাভাই মাংস এনেছে, এই যে খাসির মাংস। এখন আমি মাংসটার জন্য সব এই যে ধুয়ে নেব। এই দেখো, দেখেছো, এই যে মাংসটা ধুয়ে নিয়ে আসলাম। আর এই দেখো মশলা সব রেডি, আদা, পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। এখন পেস্ট করে নেব। আজকে যেহেতু এক ঝোল ভাতই করবো, মাংসের ঝোল ভাত, আর শাক আছে ফ্রিজে, সেটা বের করে নেবো, কালকের বেতের শাক আছে, এই দিয়েই খাওয়া দাওয়া হবে আজকে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে দিয়ে দিয়েছি, ভাতটা ফুটুক। আর এদিকে মাংসটা আমি ধুয়ে নিয়ে আসলাম, মশলাও রেডি। আর এখন আমি এই যে গোটা গরম মশলা রেডি করে নিয়েছি, তেজপাতা। এখন আমি তেলের উপরে দিয়ে দেবো গোটা গরম মশলাগুলো আগে, এই দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম এই যে তেজপাতা, তেজ একটু লাল লাল হলেই মশলাগুলো দেবো। এই যে মশলাগুলো দিয়ে দিলাম। বন্ধুরা এই দেখো মশলাটা একটু ভাজা ভাজার পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দেবো এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা যেহেতু সব দেওয়া, আদা টাদা, আদা কাঁচা লঙ্কা সবই দেওয়া, তাই আর এক্সট্রা করে আর কিছু না। এখন কষাবো ভালো করে, তারপর পরে মাংসটা দেবো। বন্ধুরা এই দেখো নুনটা আন্দাজ করে দিয়ে দিলাম, যেহেতু কতটা মাংস আছে সাতশো,
এখানে আছে আটশো।
দিয়ে দিলাম নুনটা আন্দাজ করে।
বন্ধুরা এই দেখো মাংসগুলো ধুয়ে এনেছি যেহেতু, এই যে তেল ছেড়ে গেছে, এখন আমি দিয়ে দেবো মাংসগুলো। মশলাটা তেল ছেড়ে গেছে। এই দেখো মাংসটা এখনো কষানো হচ্ছে। এরপরে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আজকে আর ভাজবো না, মশলার সাথেই কষিয়ে নেবো। আর এদিকে ভাত আমার ফুটে উঠেছে, আলুগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। বন্ধুরা এই দেখো ভাতটা আমি উপর দিয়ে দিয়েছি, আর মাংসের জন্য একটু গরম জল বসিয়ে দিলাম। আর এদিকে মাংসটা এখনো কষানো হচ্ছে, এখনো হয়নি, আরও কষবে, যত কষবে তত টেস্ট হবে মাংস। এই যে কষানো হয়ে গেছে, এখন জল দেবো।
এই যে দেখো, এটা কাচবো, এই বাসন এটা ধোবো, যদি এগুলি না ধুই আমার খাইতে দেবে না তোমাদের দিদি ভাই, বুঝলা?
দুপুরে খাবার নিয়ে রেডি, দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো আজকে লাল লাল মাটনের ঝোল করেছি, এই যে দেখেছো আলু দিয়ে। আর কালকের একটু ফুলকপির তরকারি, একটু বেথের শাক, সবই কালকের। এখন এই দিয়ে গরম ভাত খাওয়া দাওয়া হবে। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনের সবই তোমাদের সাথে শেয়ার। রাতের খাবার নিয়ে বসে পড়েছি, এই যে ঝোলটা গরম করে নিয়ে আসলাম, মাংসের ঝোল, এখন এই দিয়ে খাবো। আর সকাল সকালে কেটে রেখেছি দেখো শসা, সেটা আর খাওয়াই না। তোমার দাদা বায়ু দিচ্ছে, বায়ু ধুমধারাক্কা। তা খাওয়া হয়নি, ভুলেই গেছি, মিটকেসে রেখে এসেছিলাম, শসাটা আনতে ভুলেই গেছি, তা খাওয়া হয়নি। এটা এখন খেয়ে নেবো। তোমার দাদা ভাই মুড়ি খাবে, তো ও এখন বায়ু দিতে যাবে বাইরে,
ওই যে পিছনে বায়ু বসে রয়েছে আর একটা।
তো ও দিতে যাবে যখন দিয়ে আসুক, ততক্ষণে আমাদের ঝোলটা নাহলে ঠান্ডা হয়ে যাবে, আমরা খেয়ে নিই। কালকে যেহেতু দোকান আছে, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.